আপনার নাম কি?
মুজাহিদ।
আপনার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ, মাশাআল্লাহ। আপনি কোন নামাজ পড়ছেন?
ফজর ওয়াক্তে।
ফজর তো পড়ছেন। আচ্ছা, আপনার নাম কি?
আরাফাত।
আপনার তুবজি কই? এই নিচে গা, এবার তুবজি দেন, বেড়া তুবজি বেড়াতে দেন। হ্যাঁ, এখন কোন নামাজ পড়ছেন?
মাগরিবের।
মাগরিবের। মাগরিবের বেলে। আপনার নাম কি?
তৌফিক।
তৌফিক। কোন নামাজ পড়ছেন?
ফজর।
হ্যাঁ, ফজর পড়ছেন।
ফজর।
আপনার নাম কি?
তৌফিক। তৌহিদ।
তৌহিদ। কোন নামাজ পড়ছেন?
ফজরের।
ফজরের। আপনার নাম কি?
মুমিন।
মমিন। কোন নামাজ পড়ছেন?
মাগরিব।
মাগরিবের। আপনার নাম কি?
রিফাত।
রিফাত। মাশাআল্লাহ, আমরা লম্বা রিফাত নাম দিই। কোন নামাজ পড়ছেন?
মাগরিবের।
মাগরিবের। মাশাআল্লাহ। আপনি কোন নামাজ কইছেন?
ফজর। ফজর।
ফজরের কইছেন। এটা পড়ছেন মাগরিবের নামাজ। কোন নামাজ পড়ছেন?
ফজরের।
মাগরিবের নামাজ।
মাগরিবের।
মাগরিবের। আপনি কি কইছেন?
ফজরের।
ফজরের। আপনি কি কইছেন?
মাগরিবের।
মাগরিবের। আপনি কি কইছেন?
মাগরিবের।
না,
ফজরের।
ফজরের কইছেন। আর আপনি
ফজরের।
ফজরে কইছেন। আচ্ছা যাক, আপনি অন্য পিছনে কি করেন? সামনে যান, শীত করে তো বসেন, বসেন,
শীতের মধ্যে সময় কাঁপতেছে, এটা লাগে যাইতো না।
বসেন। কোন নামাজ পড়ছেন আপনি?
মাগরিবের।
মাগরিবের। মাশাআল্লাহ। আমরা কোন নামাজ আদায় করছি?
মাগরিবের।
মন থাকবো নি?
জি।
আপনারা সবসময় নামাজ পড়েন?
জি।
হ্যাঁ, মাশ।
জি।
আর আপনি আপনি কি পড়েন?
ফজরে।
আপনি পড়েন কি?
নামাজ।
না কইছি স্কুলে পড়েন না মাদ্রাসা পড়েন?
মাদ্রাসায়।
নুরানিতে পড়েন?
স্কুলে না বাজারটা।
হ্যাঁ,
স্কুলে।
কই পড়েন?
অনেক মাদ্রাসা দূরে।
মাছ পড়ে? মাশাআল্লাহ। আপনি কি হইবেন বড়িয়া?
আর্মি।
হ্যাঁ, আর্মি হইবেন?
আর্মি।
মাশাআল্লাহ।
হুজুর হুজুর।
আপনি কি হইবেন?
হ্যাঁ, প্রশ্ন কেন? আর্মি।
আর্মি? বেড়া দিলে। আপনি
হুজুর।
হুজুর। আপনি হুজুর হইবেন।
হুজুর।
আপনি কি হইবেন? লেখাপড়া আগে কি হইবেন?
ভিখারি ভিখারি।
তোর মুখটা বেড়া দেখাইতি।
কন কইলাম, সালা কইলাম, মন করলো কি হইব ভাবতাছে।
তোমার কি তারপরে যাই না।
কি হইবেন? ভাব্য বিচারে ফান না কি হইতেন? কি হইবেন?
পুলিশ। আচ্ছা যাক, তো পুলিশ হলে একটু শরীরটা কমায় লাগেন, বুঝছেন? আর আপনি কি হইবেন?
ডাক্তার।
ডাক্তার।
ইঞ্জিনিয়ার না, ডাক্তার।
আপনি ডাক্তার, মাশাআল্লাহ। তাহলে আপনার সবসময় নামাজ পড়েন, আপনার দিকে খুব ভালো লাগছে।
জি।
আপনার গ্রামের নাম কি?
বাংলাদেশ। বাংলাদেশ।
আপনার গ্রামের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ,
দক্ষিণ দক্ষিণ কামলাবাদ।
দক্ষিণ কামলাবাস।
দক্ষিণ কামলাবাদ।
আপনার গ্রামের নাম কি?
দক্ষিণ কামলাবাদ।
আর ওনা কি কইছে?
বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা যাক, বলে কই লেছে, ছোট মানুষ না, আস্তে আস্তে শিখবো নাকি কন। আর জফেন কি?
কত জোরে।
কি জফ?
বিসমিল্লাহ।
আপনি কি জফেন?
আমি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। তো সবাই সবসময় নামাজ পড়বেন। আপনার আব্বা আছে না সবার? সব বাপ আছে না বাড়িত?
জি জি জি
সব বাড়িকে কি করবেন? নামাজ নিয়ে আইবেন সাথে কইরা, কইবেন নি?
জি জি
পরে আপনার আম্মার নামাজের কথা কইবেন, আর মানুষের সালাম দিবেন।
জি
আপনার মাগরিব নামাজ দেখে আমার খুব ভালো লাগছে। এখন আপনারা কি খাইবেন আমার পক্ষ থেকে কন? মনটা কি চা কি খাইবেন? আপনার কয়জন? আপনার বেশি না, আপনার চল কেটে বেলা কি কন? চলকেট চল খাইতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ছোটো মনে বেশি চলকেট বেশি ভালো হয়। মানে আপনি বড় কাটা, আপনি আপনার দায়িত্ব, আপনার সবারে পঞ্চাশ টাকার মজা কিনে দিবেন, ঠিক আছে? চলো টাকা আজি টাকা আপনি পঞ্চাশ টাকা কিনে দিবেন, দিবেন নি? আবার কাজে লাগাইয়েন না, ঠিক আছে? মানে আপনারা আবার এসার নামাজ আইবেন না?
জি জি।
মাশাল্লাহ।
সকাল কেমন?
জি, আবার কালকে আইবেন?
সকাল কেমন? এসায় না জামু আমি লাগবে না। আমরা আবার আমরা বাতিল মনে হয় তোমার করতে
দূরা বেশি। আচ্ছা যাক, দিনও আইন, বেশি দূরে বেশি দূরে যাত্রা হওয়ার দরকার নাই, দিনে আইবেন। হ্যাঁ
দিনে।
আচ্ছা, এখন যান গা, সন্ধ্যে হয়ে গেছে গা, যান। মাশাল্লাহ, দেখে খুব ভালো লাগছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসলে এই মসজিদটি হলো দক্ষিণ কামলাবাস, আর এখানে আমার শ্বশুর বাড়ি। আর এখানে আসা আসে দেখলাম মাগরিব নামাজ পড়ে এখানে মাসুম বাচ্চারা আলহামদুলিল্লাহ নামাজ পড়তেছে মাগরিবে, দেখে খুব ভালো লাগলো। তো এইভাবে আমরা সবসময় শিশু বাচ্চাদেরকে উৎসাহ দিব নামাজের প্রতি, ভালো কাজের প্রতি। তারা অনেক জিনিস আমাদের দ্বারা থেকে শিখতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে তৌফিক দান করুক।